ক্রান্তি ব্লকে দক্ষিণ হাসখালি খেরবাড়ি ক্যাম্পে চা বাগান এলাকায় ফের খাঁচাবন্দি চিতাবাঘ ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা প্রত্যক্ষদর্শী সোহেল রানা আব্দুল গফুর আফতাবুল আলম মজিউল হকরা জানিয়েছেন গত কয়েকদিন ধরে এলাকায় ত্রাস সৃষ্টিকারী চিতাবাঘ ছাগল গরু তাদের এলাকায় খেয়ে ফেলেছে স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে বাড়ির গবাদি পশুদের রক্ষা করার জন্য কাঠামবাড়ি আপাল রেঞ্জ অফিসের সাথে যোগাযোগ করেন কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের উদ্যোগে খাঁচার ব্যবস্থা করা হয় গত দুদিন আগে একটি চিতাবাঘ খাঁচাবন্দী হয় আজকে পুনরায় সেই এলাকা থেকে ভোর রাতে আরেকটি চিতাবাঘ খাঁচাবন্দি হলো খাঁচাবন্দি চিতাবাঘটি খাঁচাতে বন্দী থাকায় গর্জন করতে থাকে আর সেই গর্জনের আওয়াজ শুনে চা বাগানের মধ্যে লুকিয়ে থাকা আরও বাঘের গর্জন শোনা গেছে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন বিশিষ্ট সমাজসেবী মেহবুব আলম বনদপ্তরের এহেন উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন আপালচাঁদ রেঞ্জ অফিসারের বনকর্মীরা এসে চিতাবাঘটিকে উদ্ধার করেন বন দপ্তর সূত্রে জানা গেছে বাঘটিকে স্বাস্থ্য পরীক্ষা করার পরে সুরক্ষিত স্থানে ছেড়ে দেওয়া হবে এরপর দুই দিনের মধ্যে দুটি বাঘ একই এলাকা থেকে খাঁচা বন্দী হওয়ায় এলাকার মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং মানুষের পুনরায় একই জায়গায় খাঁচা বসানোর দাবি জানিয়েছেন বনদপ্তর কর্তৃপক্ষের কাছে দেখতে <named one and another mouldy> <versucht> গ্রামবাসীর কোনো ক্ষতি নেই সেটাই আর খাতার যেমন নাকি আবেদন করেছেন আর হ্যাঁ গ্রামবাসী আবেদন করেছি এমনি লোকের কোনো ক্ষয়ক্ষতি মধ্যে ওঠে কিছু কোনো ক্ষয়ক্ষতি না বলছে আর এমনি ছাগল গরু কি খাইছে হ্যাঁ কিছু ছাগল করুক মানুষের নষ্ট বাড়িতে আর জায়গাটার নাম কি এটা बाकी रास्ते देख। ढूंढो, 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 ढूंढो। लक्कड़ से जाने का। यादू यादू यादू। वड़े ढूंढो।